আসসালামু আলাইকুম বন্ধুরা, পমি আয়েশা কিচেনে অনেক স্বাগত। তো আজকে আমি বানাবো চিংড়ি মাছের মালাইকারি। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আর নতুন বন্ধুদের স্বাগত। তো সাবস্ক্রাইব করবেন নতুন বন্ধুরা, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, শেষ অবধি দেখবেন। আমার বাচ্চা পর্যন্ত সুন্দরভাবে খায় চিংড়ি মাছের মালাইকারিটা। রেসিপিটা আমি শুরু করছি, দেখুন।
চিংড়ি মাছের মালাইকারির জন্য আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো আমি এইভাবে মুখগুলো কেটে নিয়েছি, দেখুন। আর এইভাবে এর যে কেটে এইভাবে এর ভেতরে যে সুতোর মতো থাকে নোংরাটা, সেটা সব মাছের মধ্যে আমি বার করে নিয়েছি। আমি খোলাগুলো ছাড়াইনি, এই যে সব বার করে নিয়েছি। সবের মধ্যে কাটা আছে। নুন হলুদটাও ভালোভাবে ঢোকে আর সঙ্গে ভেতরে নোংরাটাও বেরিয়ে আসে, কিন্তু আমি খোলা ছাড়াইনি, আমি খোলা সমেতই করব চিংড়ি মাছের মালাইকারিটা। এটা আমি এই যে মাখিয়ে নিলাম, নুন আর হলুদ মাখিয়েছি। এবার এখানে নিয়েছি আমি নারকেল কোড়া। এই নারকেল কোড়াটার মধ্যে আমি দিয়ে দেব গরম জল। এটা গরম জল দিচ্ছি দুধটা বার করার জন্য। দিয়ে এটাকে মিক্সারে পিষে আমি দুধটাকে বার করে নেবো। এটাকে আমি মিক্সারে পিষে নেব। এই আমি একটা নেটের এরমভাবে ওড়না নিয়েছি, আমার এটাই ছিল তো আমি এটাতেই নিচ্ছি। দিয়ে এইভাবে আরামসে বেরিয়ে যাবে, গরম জল দিয়ে ভেজালেই দুধটা খুব ভালোভাবে বেরিয়ে যাবে। এইভাবে সবটা করে নেবো আমি। আর একটু আছে, এইভাবে বার করে নিলাম। এই যে দুধটা পুরোটা হলো, এতটা হলো। এবার দেখুন এই যে ছিবড়াটা আছে, এই যে নারকেলের আছে, এটা ফেলবেন না, কিছু বানালে ঘরে এটা বানানো যাবে চিনির পুর করে। এবার আমি মাছগুলো ভেজে নেব। হয়ে গেছে গরম, এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো একদমই বেশি ভাজবো না, খুবই অল্প ভেজে নেব। তেলটা দেখেছেন গরম, এক পিঠটার সঙ্গে সঙ্গে কালার হয়ে গেছে। আমি এগুলো উল্টে দেবো। এই যে দেখুন উল্টে দিলাম, আর এক পিঠটা হচ্ছে, 1 মিনিট হবে আমি তুলে নেব। দেখুন মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই আমি গোটা গরম মশলা দিয়ে দেব, দারচিনি, লবঙ্গ আর এলাচ। একটু হতে দেবো, হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ বাটা দিয়ে দেবো এর মধ্যে। পেঁয়াজ বাটা দিয়ে ভালোভাবে পেঁয়াজটাকে আমি ভেজে নেব।
তখন ভাজা হচ্ছে, তার মধ্যে দেখুন কাজু নিয়েছি 10টা মতো, আর এদিকে দেখুন সর্ষে নিয়েছি, এদিকে কাঁচা লঙ্কা নিয়েছি। এটাকে আমি ভালো করে পেস্ট করে নেব। এর মধ্যে আমি 2 চামচ দই দিয়েছি, দেখুন দই কাজুগুলোর মধ্যে। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে এটা আমি পেস্ট করে নেব। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি পেস্ট করে নিয়েছি, এটা দিয়ে দেবো। কারোর কাছে যদি কাজু বাদাম বা দই না থাকে কোনো অসুবিধা নেই, সর্ষে বাটা দিয়েও দেওয়া যায়। আপনি অল্প করে সাদা সর্ষে আর কালো সর্ষে বেটে অল্প করে দেবেন। এটাকে একটু মশলাটা ভাজতে দেবো আমি ভালো করে। ভাজা ভাজা করা হয়ে গেছে আর খুব সুন্দর গন্ধ বেরোতে চালু করেছে। এবার তার মধ্যে আমি দিয়ে দেবো হলুদ আর দেবো লঙ্কার গুঁড়ো, আর কিছু মশলা এর মধ্যে পড়বে না। আর এর ওপরে দিয়ে দেবো আমি একটু নুন। মিক্সার ধোয়ার যে জলটা সেইটা আমি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে এটাকে আমি কষিয়ে নেব ভালোভাবে, যেন না লেগে যায়। গ্যাসটা আস্তে দিয়ে কষিয়ে নেবেন অল্প করে, বাস। হলুদ আর লঙ্কাটা একটু কষিয়ে নেব। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। তার মধ্যে আমি দিয়ে দেব এই যে নারকেলের দুধটা। গ্যাসটাকে জোর দিয়ে তাড়াতাড়ি নারকেলের দুধটাকে এভাবে নাড়িয়ে নেবেন। যতটা পরিমাণ মতো লাগবে দেবেন, গ্রেভিটা যে যেমন খাবে সে সেরকমভাবে দেবে। যদি নারকেলের দুধ কম থাকে, অল্প থাকে, তার মধ্যে এমনি দুধও দিতে পারেন আপনি। দেখুন এটা ভালোভাবে ফুটে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এবার চিংড়ি মাছগুলো দিয়ে আপনারা চিনিটাকে চেক করবেন, কারণ লঙ্কা বাটা আছে, লঙ্কা গুঁড়ো আছে, তো সেই হিসাবে আপনি চিনি চেক করে লাগলে একটু চিনি দিয়ে দেবেন। আমি পেস্টের মধ্যেই দিয়েছিলাম, দেখেছেন। এবার আমি একটু ফুটতে দেবো। দেখুন আমি থিকনেসটা এতটা বানিয়েছি, আমার এতটা দরকার, আমি এই হিসেবে বানিয়েছি। আপনাদের যার যেমন লাগবে দুধের পরিমাণটা ওইভাবে দেবেন। হয়ে গেছে আমার বানানো। এর মধ্যে আমি দিয়ে দেবো গরম মশলা পুরো, দিয়ে আমি ঢাকাটা লাগিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। এভাবে গ্যাসটাকে আমি বন্ধ করে দিলাম। আমার হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো জানাবেন ভিডিওটা, ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। Thank you. কেমন লাগছে মা? ভালো লেগেছে? খাও।